ঃসন্দেহে আমাদের জাতির গঠনে বলুন পুনর্গঠনেই বলুন একটা বড় ভূমিকা রাখেন এটা আমরা দেখেছি সেই আমাদের ছাত্র সময় থেকে দেখেছি আপনার মুক্তিযুদ্ধের পূর্বে দেখেছি মুক্তিযুদ্ধের সময় দেখেছি পরবর্তীকালও দেখেছি কিন্তু এখানে আপনার আলোচনা করেছি দুর্ভাগ্যক্রমে এইবার এই হাসিনা সরকার সময়ে আমরা এই বিষয়টা সেইভাবে দেখতে পাইনি হ্যাঁ হয়তো বা এখানে আপনার অনেক ভয় ছিল আতঙ্ক ছিল এবং যেটা ফ্যাসিবাদের প্রধান অস্ত্র একটা ভয় রাজ্য সৃষ্টি করা সেই রাজ্যটা সৃষ্টি করেছিলেন ফলে অনেক অনেক আপনার জনপ্রিয় অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেনি বলতে পারেনি আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে বিশেষ করে ছাত্রদেরকে যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এটাকে সম্ভব করেছে সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই শহীদদের মুক্তি কে আমরা কাজে লাগানো যে আলোচনা হয়েছে যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে এই কাজটাই আমাদের করতে হবে এই কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন যা আমরা মনে করেছি এই ফ্যাসিবাদের পতন হওয়া দরকার ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধেন মায়ের ডাকের সঞ্জিদা সে তার ভাইকে নিয়ে এসেছিল সে থাকে আপনার কেনাডাতে দেশে এসছে এসে এসে আজকে মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এত দিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষ চলে যাওয়া সব কিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয় হওয়া একটা অবসেট হয়ে উঠছে আমার এটা তত তো অপরিকল্পিত হবে এই অবসেটটা সৃষ্টি করা হচ্ছে অবসেটটা করছে। প্রতিত ফ্যাসিবাদ তাদের আজকে এই তৈরি করছে তা আমরা যারা আছি যার পক্ষে ছিলাম যারা লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সব এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো গুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনই তো আপনার গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা না যাই তাহলে আমরা সেই জায়গাকে পৌঁছতে পারবো না আমরা এই জন্যই আমি খুব মোটা দাগে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অথচ আমরা কিছুটা হলো সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য যে তেপ্পান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাইয়ের রক্ত ছড়াচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেভাবে চেষ্টা করছি না ফ্যাসিবাদ পরাজিত হয়েছে ফ্যাসিবাদ যে কোনো সবাই আবার ফিরে আসতে পারে আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনক ভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করবো আজকে এখানে যেহেতু লেখক শিবির লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকরা উপস্থিত আছেন আমি মনে করি আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারেনি তাই বলে এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন আপনার জনগণকে সঠিকভাবে তাদের উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যাই যেতে পারে সবার মত যে এক কবিতা তো না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মত নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল দিতে হবে। হবে। যেতে দীর্ঘ করব না কারণ আমার বক্তব্য দীর্ঘকাল অবকাশ নেই যোগ্যতাও নেই আমি শুধু এটুকু বুঝি যে আমাদের এখন সময় হচ্ছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন পন্ডিত মানুষেরা আছেন তারা অনেক বক্তব্য সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি যে তারা কিন্তু মনে করছে তারা আপনার হারুয়ার চাইছে এই হালুয়ার চাই যেন না হয় অর্থাৎ যেন একটা আশা আরো দেখতে সে সেজন্য অন্তত এটুকু বলতে পারে হ্যাঁ আগে চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছে এই দায়িত্বটা কিন্তু দায়িত্বশীল ভাবে করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করবো না এমন কোন হটকারিতা করব না যে হটকারিতার মধ্য দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছে তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইস্কনের ব্যাপারে আপনারা কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথম বার করেছে এখন আবার নতুন করে অবস্থা তৈরি করতে চায় এটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো কথা ছিল আমি অন্তত মনে করি না মেবি এম রং কিন্তু এটাই হচ্ছে একমাত্র চিন্তা অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব সেটা আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়ে আমাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি আবারও বলছি এই পরিষয়ে বক্তব্য রাখার মধ্যে যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি না ধন্যবাদ সালামালেকুম